খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে। যেই ঘাসটা আপনার বিদেশের মাটিতে হয়, সেই ঘাসটা কিন্তু আপনার এখন আমাদের বাংলাদেশে কিন্তু ব্যাপক হারে চাষ হচ্ছে। এই যে আমেরিকান গুয়াতিমালা ঘাসটা, এই ঘাসটা কিন্তু এখন ব্যাপক হারে আমাদের এই দেশে কিন্তু চাষ হচ্ছে। এটা চাষ হওয়ার কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা কিন্তু আমাদের দেশে একটি আলোড়ন সৃষ্টি করে ফেলেছে এই ঘাসটায়। এই ঘাসটা কিন্তু বিশাল লম্বা হয়, আবার পাতাও হয়, রসও বেশি, সব দিকে কিন্তু এই ঘাসটা কিন্তু ভালো। তো এই ঘাস কিন্তু যদি থাকে তাহলে কিন্তু গরু ছাগল পালন করতে কোনোভাবে ত্রুটি হয় না, কারণ এই ঘাসটা খরচটা একবারে কম। তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা এই হাইব্রিড ঘাসটা যদি আপনারা একবার রোপণ করবেন, যেমন আমি এই জমিতে রোপণ করেছি প্রায় 2 বছরের বেশি হবে, তো তারপরও দেখেন এই ঘাসটা কিন্তু অনেক সুন্দর হয়ে আছে। মনে হয় যে নতুন রোপণ করেছে, নতুন হয়েছে। ভাই, আমার ঝোপাগুলো একটু ছোট দেখা যার কারণ কি, আমি এখান থেকে এই চারা কিন্তু তুলে তুলে বিক্রি করি। চারা তুলে বিক্রি করলে কিন্তু চারাটা কিন্তু কমে যায়, গোড়া থেকে তুলে ফেললে কিন্তু ঝোপাটা কিন্তু ছোট হয়ে যায়। তো এই জন্য আমার ঝোপাগুলো কিন্তু ছোট। যদি না কাটতাম তাহলে এক একটি ঝোপা থাকতো এত বড়, এত বড় থাকতো একটা ঝোপা, একেবারে এত বড় থাকতো একটা ঝোপা। এই ঘাসগুলা কিন্তু খুবই ভালো মানের একটি ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের যদি চারা অথবা কাটিং যদি রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের চারা অথবা কাটিং আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে কিন্তু আপনিও সংগ্রহ করতে পারেন। তো সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা আপনি আমার ঠিকানা অনুসারে এসে দেখে জমি থেকেও আপনি ঘাস নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।